সম্মানিত বন্ধুগণ, এটা হচ্ছে madinah city. আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে যাচ্ছি, এখন madinah মুনাওয়ারাতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, মদিনাতে এসে অনেকই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। গাছগুলা খুব সুন্দর লাগতেছে দেখতে। আর এখন ঠিক আসরের পর, আসরের নমাজ আজকে মসজিদুল কুবাতে পড়ে আসলাম আলহামদুলিল্লাহ। যে মুসলমান জাতির প্রথম মসজিদ যেটা হচ্ছে মসজিদুল কুবা, আজকে আমরা ওখানে নমাজ আদায় করে এখন madinah মুনাওয়ারার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আর মনে হয় সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে ওখানে যেতে ইনশাআল্লাহ। আমরা এসে গেছি মদিনাতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার যাবো এখন ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। আর এখনকার ওয়েদারটা এত সুন্দর, সব আল্লাহ কুদরত, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন মৌসুমটা কত মজার মদিনার। আপনারা সাথে থাকবেন, আমরা madinah মুনাওয়ারার ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এখন জাস্ট madinah শহরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ততক্ষণ সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।